Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে আগামী বাইশে আগস্ট আমাদের কলকাতার হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত যে মেট্রো স্টেশন হয়েছে সেটা শুভ উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর এই উদ্বোধনকে ঘিরে সাজো সাজো রব শুরু হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের। এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আমন্ত্রণ রক্ষা করেননি। তিনি জানিয়ে দিয়েছেন যে দেশের বিভিন্ন প্রান্তে পরিযায়ী বাঙালি শ্রমিকদের প্রতি যে অত্যাচার চলছে সেই অত্যাচারের প্রতিবাদে নরেন্দ্র মোদীর এই অনুষ্ঠান তিনি বয়কট করছেন, অর্থাৎ মেট্রো রেলের শুভ উদ্বোধন তিনি বয়কট করছেন। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সপক্ষেও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ অর্থনীতির উন্নয়নে এবং এ রাজ্যের গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারদের সাহায্যার্থে মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন সেই কাজটা বামপন্থীদের করা উচিত ছিল, সে কাজটা বামপন্থীরা করতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এটা অস্বীকার করার জায়গা নেই, যেটা বাস্তব কথা সেটা মানতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাষ্ট্রবিজ্ঞানটাকে একজন প্রশাসক হিসাবে যেভাবে প্রয়োগ করেন সেখান থেকে অনেককে শিক্ষা নিতে হবে। যেমন ধরুন আমাদের বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভাষায় যে আঙ্গিকে এ রাজ্যের বিরোধী দলনেতার পদকে তিনি পরিচালনা করছেন এবং সেই পদের প্রতি তিনি মর্যাদা রক্ষা করছেন, এই প্রশ্নটা আমার রইল। শুভেন্দু অধিকারী সাহেব যদি একবার আয়নার সামনে দাঁড়িয়ে তিনি এটুকু বলতে পারেন যে তিনি নিজে চিন্তা করে দেখুন, বিবেকের কাছে প্রশ্ন করুন যে একজন বিরোধী দলনেতা হিসাবে সে তার নিজের যথাযথ দায়িত্ব পালন করছেন কিনা। সাংবিধানিক পদে শপথ নেওয়ার পর ধর্মনিরপেক্ষ আদর্শে দীক্ষিত ভারতের সংবিধান, সেই সংবিধানের শপথ নেওয়ার পর যে বিরোধী দলনেতা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে বিভেদ তৈরি করে, সেই বিরোধী নেতার কি দ্বারা কি এ রাজ্যের উন্নয়ন সম্ভব? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় অনেক তার দুর্নীতি হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। এই গতকালই তো অনেক আশা অনেকে আশা করেছিলেন যে ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী চাকরি চলে গেছে, তারা অবশ্যই তারা তারা কিছু সুবিচার পাবে। অর্থাৎ পুনর্বিবেচনার যে আর্জি করা হয়েছিল সেই পুনর্বিবেচনা আর্জি কিন্তু খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে যেটুকু আশা ছিল, প্রত্যাশা ছিল, সেটুকু শেষ হয়ে গেছে। অতএব প্রত্যেককেই পরীক্ষা দিয়ে আসতে হবে। অর্থাৎ এই দায়টা কার? এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, এর দায়টা কার? এ দায়টা অবশ্যই সরকারের। এবং এরকম দুর্নীতি হয়েছে, গ্রামগঞ্জে হয়েছে, পঞ্চায়েত স্তরে হয়েছে, লোকাল মানে সব জায়গাতেই হয়েছে। তৃণমূল দলের মধ্যে একটা বড় অংশ তোলাবাজি এবং বিভিন্ন রকম অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর মোকাবিলা করার জন্য শুভেন্দু অধিকারী কি উপযুক্ত ব্যক্তি? শুভেন্দু অধিকারী যে ভাষায় যেভাবে এদেশের এই রাজ্যের রাজনীতিকে পরিচালনা করছেন, এই রাজ্যের বাঙালি সমাজ, বাঙালি হিন্দু মুসলমান কি মেনে নেবে? নেবে না। বেঙ্গল ফাইলস তৈরি করছেন বিবেক অগ্নিহোত্রী, কিন্তু সে বেঙ্গল ফাইলস তিনি তৈরি করে বাংলার সংস্কৃতি জানেন না, তিনি বেঙ্গল ফাইলস তৈরি করে তাই নিয়ে হই হই করছে, হই হই করছে। কিন্তু বেঙ্গল ফাইলস তৈরি বাংলার অসম্মান করা হবে আর শুভেন্দু অধিকারী চুপ করে বসে থাকবে, সেটা তো হতে পারে না। বাঙালি পরিযায়ী শ্রমিকদের হরিয়ানাতে মারা হবে, আর রাজস্থানে মারা হবে, উড়িষ্যাতে মারা হবে, মহারাষ্ট্রে মারা হবে, আর শুভেন্দু অধিকারী চুপ করে বসে থাকবেন, সেটা কি হয়? বাংলার মানুষ তাকে মেনে নেবে? বিজেপিকে মেনে নেবে? আপনাদের মনে হয় মেনে নেবে? আপনারা বিশ্বাস করেন মেনে নেবে? কারণ এই সহজ কথাটা কেউ বলতে পারছেন না, কোনো দিন মেনে নেবে না। কেন? বাংলার সংস্কৃতিতে সম্প্রীতির বার্তা আছে, বাংলার সম্প্রীতিতে এতে বিভেদের বার্তা নেই। আমরা বহুদিন ধরে দেখেছি দিলীপ ঘোষ দীর্ঘদিন মানে বেশ কয়েক বছর রাজ্য সভাপতি ছিলেন। দিলীপ ঘোষ তো আরএসএস এর প্রচারক ছিলেন, তার মধ্যে কি এরকম বিদ্বেষ আচরণ দেখেছেন? দেখেননি। কিন্তু এই শুভেন্দু অধিকারী বাংলায় বিজেপির সর্বনাশটা করে দিয়েছে, এটা বলতে আপত্তি নেই। যতক্ষণ না এই শুভেন্দু অধিকারীকে না সরানো হয়, না সরাতে পারে, তার যদি মুখটাকে না বাঁধতে পারে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, এটা বলে দিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানতে পেরেই যে ফলিত রাষ্ট্রবিজ্ঞান তিনি প্রয়োগ করলেন, প্রধানমন্ত্রীর সভা তিনি বয়কট করলেন। প্রধানমন্ত্রীর সভা বয়কট করে এই রাজ্যের বাঙালি হিন্দু মুসলমানদের কাছে তিনি একজন যথাযথ জননায়িকা হিসাবে উপস্থাপন করলেন। অনেক ভুল আছে, অনেক দুর্নীতি আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন কিছু সিদ্ধান্ত মাঝে মাঝে উনি নেন যে সিদ্ধান্ততে আমূল পরিবর্তন ঘটে যায় বাংলার রাজনীতিতে। এবং আপনারা মনে রাখবেন, এবারে অনেকটা ধাক্কা খাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের এ রাজ্য আগামী বিধানসভা নির্বাচনে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে এ রাজ্যের বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার করেছে, নির্বিশেষে হিন্দু মুসলিম নির্বিশেষে অত্যাচার করা হয়েছে মহারাষ্ট্রে, গুজরাটে, রাজস্থানে, হরিয়ানাতে, তার প্রতি উত্তরপ্রদেশে, উড়িষ্যাতে, তার প্রতিক্রিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবস্থান, তাতে এই রাজ্যের বাঙালি সমাজের বাঙালি অস্মিতার পুরো ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কবলে চলে গেল। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওই রোহিঙ্গা, মামা, খালা, ফুপু এইসব কথা বলে শুভেন্দু অধিকারী এ রাজ্যে বিজেপির পতনকে সুনিশ্চিত করলেন। অর্থাৎ যারা প্রধানমন্ত্রীর সভায় মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না বা বয়কট করবেন বলে যারা কটাক্ষ করছেন, তারা হয়তো রাজনীতিটাই বুঝতে পারছেন না। মমতার এই রাজনীতির ফলেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জয়কে নিশ্চিত করে নিল। এটা বোঝার মতো ক্ষমতা বিজেপি এবং গেরুয়া শিবিরের কারণেই। এটা যেদিন বুঝতে পারবেন গেরুয়া শিবির এবং বিজেপি, যেদিন বুঝতে পারবেন এ রাজ্যে ভোটে জিততে গেলে কম করে দশ শতাংশ মুসলিম ভোট প্রয়োজন, সেদিনই কিন্তু বুঝতে পারবেন আপনাদের উত্থান হবে। আর যতদিন ধরে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যাবেন, ততদিন জানবেন বাংলার দরজা আপনাদের বিজেপির জন্য কোনো কালেই খুলবে না। মনে রাখবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিরোধী দলের তকমাও বিজেপি হারাবে, এটা মাথায় রাখবেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা নিয়ে প্রত্যাশা করছি এবং আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।